এ হলো শ্রী শ্রী শনিদেবের মন্দির, পরিচালনায় জয়নায়ক হেমন্ত বসু বাজার কল্যাণ সমিতি। এটা হচ্ছে Jinjiriya বাজার। 2022 সালে পুনর্নির্মাণ হয়েছে আর 1971 সালে এই মন্দির স্থাপিত। চলুন এই মন্দির দেখাচ্ছি। এই দেখুন শ্রী শনিদেবের মন্দির, জননায়ক হেমন্ত বসুর বাজার কল্যাণ সমিতি, 1 নম্বর Taratala Road, Brase Bridge। এখানে একটা তুলসী মঞ্চ আছে। শনি মন্দির কিন্তু সব জায়গায় দেখতে পাওয়া যায় না। দেখুন তুলসী মন্দির আর গেটের কত সুন্দর গেটে তৈরি। এই মন্দিরে খুব সুন্দর মন্দির। এখানকার ঘন্টা দেখুন সাজানো কত সুন্দর। তারপরে এই মন্দিরের যে মহাদেব, যে শিবলিঙ্গ আছে কত সুন্দর। এখানকার নন্দী দেব আছে, কিভাবে একটা বটগাছ উঠেছে এই মন্দিরে। ঘন্টাগুলো দেখুন কত সুন্দরভাবে এই মন্দির সাজানো। মানে আপনারা এই মন্দিরে এসে মনস্কামনা করবেন, পুজো দেবেন। আর এই মন্দির হচ্ছে গ্রহরাজের মন্দির। এই হচ্ছে গ্রহরাজ বিরাজ করছে, তার পাশে মা কালী। দেখুন এটা বেজ ব্রিজের ওপরেই অবস্থিত।
পাশে নারায়ণ মন্দির আছে, পাশে নারায়ণ ঠাকুর হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, নারায়ণ আছে। দেখুন এই মন্দির খুব খ্যাত। তা আপনারা এই মন্দিরে এসে মনস্কামনা করলে পূর্ণ হবে এবং যাদের শনির দোষ আছে তারা এই শনির দোষ এইখানে এসে কাটাতে পারেন। আর এইখানের ঘন্টাগুলো দেখুন, মানে দেখার মতন, মানে তুলনা নেই, মানে এত সুন্দর মন্দির এই বাজার এতে।
রাজা জননায়ক হেমন্ত বসু মার্কেট, জননায়ক হেমন্ত বসু মার্কেট, জননায়ক হেমন্ত বসু মার্কেট।
হেমন্ত বসু মার্কেট, হেমন্ত বসুর তো নাম জানেন, ওনার অনেক দান আছে হেমন্ত বসুর। আর এই শিবলিঙ্গ আমি দর্শন করাচ্ছি। আমি পণ্ডিত মশাইকে এই মন্দির সম্বন্ধে দু চার কথা বলতে বলবো।
আমি এই মন্দিরে নিত্য সেবা করি। আর একজন থাকে, তার নাম রমেশ চক্রবর্তী। তিনি আসে বিকেল 4টে থেকে 4:30-এর মধ্যে, রাত 8টা অবধি থাকে। আমি থাকি সকাল 8:30 থেকে বেলা 12টা অবধি।
আচ্ছা, মন্দির খোলে কটায় আপনাদের?
মন্দির খোলে আমার 8টার মধ্যে।
8টায় খোলে। আচ্ছা, এখানে শনিবার তো প্রচুর ভিড় হয়,
প্রত্যেক দিনই বামন ঠাকুর থাকে, দুবেলাই ঠাকুরমশাই থাকে।
প্রত্যেক দিন ভিড় হয়, ঠাকুর থাকে।
আর এখানে শনিবার তো লাইন লেগে যায়।
শনিবার পুজো হয়,
আচ্ছা, এখানে যে যাদের শনির দোষ আছে, শনি তারা তো দোষ কাটাতে আসে এখানে। হ্যাঁ, আবার অনেকের মনস্কামনা হলে, পূর্ণ হলে তারা এসে আবার পুনরায় পুজো দেয়।
তারাও পুজো দেয়, তারাও বাবাকে বলে পুজো দেয়।
এখানে মানে আর একটা কথা জিজ্ঞেস করছি, যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা তো এখানে মনে করুন ভোগ দিল, এবারে আপনারা সেই ভোগটা বিলিয়ে দিলেন তৈরি করে, হ্যাঁ
হ্যাঁ, সব ভোগ রান্না দান আছে, ওই ভোগ মা কালীর ভোগ আছে এখানে, প্রতি অমাবস্যার ভোগ আছে।
সেগুলোও আছে। হ্যাঁ, আপনিও তো বাজার কমিটির একজন না?
এই দাদাও আছে।
এই দাদাও আছে। দাদা, আপনার কাছে আমি শুনতে চাই এই মন্দির সম্বন্ধে দু চার কথা।
আর মন্দিরটা বহু পুরনো মন্দির।
হ্যাঁ, এটা তো আপনার হেমন্ত বসু।
হ্যাঁ, জয়নগর মার্কেটের অধীনেই এই মন্দির, প্রায় 40-45 বছরের মন্দির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মন্দিরটার সংস্কার বছর দুয়েক হয়েছে নতুন করে।
হুম
এটা ববি হাকিমের নেতৃত্বে এই মন্দিরটা আমরা করতে পেরেছি।
হুম।
পুরোটাই ববি হাকিমের উদ্দেশ্যে এই মন্দিরটা হয়েছে। এখানে প্রতি বছর শ্রাবণ মাসে আমাদের 4টে কি 5টা সপ্তাহ জাঁকজমক করে পুজো হয়। দ্বিতীয় কথা, আমাদের বিপত্তারিণী পুজো হয়, শিব মন্দিরের যে শিব পুজো সেটাও হয় যথারীতি।
শ্রাবণ মাসে তো প্রচুর ভিড় হবে। আপনাদের শিব তো মানে তুলনা নেই, মানে এত সুন্দরভাবে শিবটাকে তুলে ধরেছেন আপনারা।
হ্যাঁ, এই আর শ্রাবণ মাসে নিশ্চয়ই এখানে দেখবেন আপনি আমাদের 4টে শনিবার, হ্যাঁ, প্রচুর
সোমবারে, শনিবার। হ্যাঁ,
প্রচুর আকারে ভিড় হয় এখানে। এই এলাকার বাসিন্দা, পার্শ্ববর্তী এলাকার প্রত্যেক বাসিন্দারাই এসে এখানে পুজো দেন এবং মন্দিরটা খুবই জাগ্রত, এই কারণেই প্রত্যেকেরই
আমি তো দেখেছি বাসে করে যখনই যায় লোকে এইখানে নমস্কার করবেই।
করবে। এটা জাগ্রত মন্দির, আর প্রত্যেকেরই কিছু না কিছু আশা পূরণ হয় বলেই মন্দিরটা জাগ্রত হয়েছে।
হ্যাঁ, আশা তো পূরণ হয় বলেই তো তবেই তো এখানে লোক আসছে, পুজো দিচ্ছে।
লোক আছে
তারপরে আজ মানে এটা হচ্ছে শনিবার, মানে এখানে উপচে পড়ে। আর আপনি যেটা বললেন সত্যি, মানে শ্রাবণ মাসে আর বিপত্তারিণীর দিনে তো প্রচুর ভিড় হয়েছিল।
প্রচুর, হ্যাঁ প্রচুর ভিড়।
মানে আমি এখান থেকে যাওয়ার সময় দেখেছি, মানে এখানে গ্রহরাজ যেখানে বিরাজ করছে, এটা তো আপনাদের গ্রহরাজেরই মন্দির,
এটা বাস্তব, হ্যাঁ বাস্তব। এটা
গ্রহরাজের মন্দির। আর এটা ববিদা, এটা মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে, মানে সংস্কার মধ্যে খুব সুন্দর হয়েছে।
কবিতার হাত ধরেই এই মন্দিরটা সংস্কার হয়েছে।
এই তো কত সুন্দরভাবে আপনারা কার্য করে মন্দিরটাকে তুলে ধরেছে এই বাজার কমিটি। এ দেখুন, আপনারা এখানে ওয়াটার ফিল্টারেরও ব্যবস্থা রেখেছে মন্দিরে। সত্যি আপনারা মন্দিরটাকে ভালো মতন।
প্রতি সন্ধ্যা 7টায় সন্ধ্যা আরতি হয়, 7টা থেকে 8:30।
প্রতিদিনই এটা নিত্য পুজো যেটা হয় সকালে বিকেলে 7টা থেকে 7:30 আরতি হয়।
তাহলে আপনাকে ধন্যবাদ অসংখ্য।
আপনি কোন চ্যানেলের থেকে?
আমি এসছি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে J. Roy.
যে
আমি এরম মন্দির তারপরে মেলা এইসব নিয়ে আমি প্রচার করি, বুঝেছেন তো?
আচ্ছা
আমি প্রচার করি, মানে এটা আমার একটা হবি বলতে পারেন, সময় কাটাই।
হ্যাঁ ঠিক আছে,
এতেও প্রচার হলো, দু চারটে লোক দেখলো, এতে আরও আসুক এখানে।
ঠিক আছে,
আমি চাইবো আমার যারা দর্শক আছে এইখানে, যাদের কোনো আপদ বিপদ পড়েছে তারা শনির এ কাটাতে গেলে এইখানে এসে পুজো দিক, আমি এইটা চাইবো। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে এই মন্দির সম্বন্ধে বলার জন্য। আর আপনি জনসাধারণের কাছে অনুরোধ করলেন যে এখানে এসে পুজো দিক, মঙ্গল কামনা করুক, এই বলে আর আমি বেশি।
অবশ্যই প্রত্যেক সদস্যকে বলবো শ্রাবণ মাসে আমাদের জাগ্রত পুজো হয়, অবশ্যই মন্দিরে এসে মন্দিরে পুজো করো, আপনার আশা আকাঙ্ক্ষা নিশ্চয়ই পূরণ হবে, এই আশা রেখে।
জয় গ্রহরাজ আর জয় মা কালী। যে 6ই জুলাই এনাদের হচ্ছে প্রতিষ্ঠাতা দিবস, তা ওই দিনে হচ্ছে বাৎসরিক একটা এ হয়। আর অমাবস্যায় মায়ের অন্নভোগ নিবেদন করা হয় এখানে। এখানে মানে মন্দিরটা সত্যি আগে এইরকম মন্দির ছিল না, এটা সাজানো গোছানো পাথর দিয়ে কত সুন্দর। আমি চাইবো আমার এইটা দেখার পর আপনারা শেয়ার এবং লাইক করে দেবেন, আর সঙ্গে যারা সাবস্ক্রাইব করবেন তারা তো পেয়ে যাবে। আর যখন সাবস্ক্রাইব করবেন তখন অল বোতামটা টিপে দেবেন। আমি যখন মন্দির, মেলা, উদ্যান এসব নিয়ে দেখাবো তখন আপনারা পেয়ে যাবেন। আমি আর বেশি বাড়াবো না। আমি জয় জয় শনিদেব, জয় গৌরাজ, জয় কালী মা বলে, জয় বাবা শিব বলে আমি শেষ করছি। এবারে আমি আমার গন্তব্যস্থলে যাব। জয় বাবা গৌরাজ, জয় মা কালী, জয় বাবা মহাদেব। আর দাদাদের ধন্যবাদ জানিয়ে আমি এবারে ঘরের উদ্দেশ্যে চললাম। আপনার নাম?
আমার নাম তরুণ মাঝি।
আপনারা এই মন্দির আপনি পরিচালনা করেন, আর আপনি হচ্ছেন পূজারি।
পুজো করি।
তাহলে ইনি পূজারি, যদি দরকার পড়ে এই পূজারি মহাশয়ের সঙ্গে দেখা করবেন এবং মন্দির কমিটি এই দাদার সঙ্গেও আপনারা যোগাযোগ করতে পারেন। এনারা যদি দূর দূর থেকে আসেন পুজো দিতে, এনাদের সঙ্গে যোগাযোগ করলে সুষ্ঠুভাবে আপনারা পুজো দিয়ে এই মন্দির থেকে যাবেন।
আপনারা মাকে এবং গ্রহরাজকে দর্শন করুন। আমরা হয়তো অনেকে অনেকে শনিদেবতা বলতে পারি না, কেন আমাদের বাঙালির মধ্যে আমরা বড় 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 ঠাকুর বলি, বড় বড় ঠাকুর বলি আমরা বাঙালিরা। কেন আমাদের মনে একটা ভীতি আছে, সেই ভীতি নিয়ে আমরা বেঁচে থাকি এবং আমাদের মনে এনাদের ওপরই ভরসা। জয় বড় ঠাকুর, জয় মা কালী, জয় বাবা বাবা মহাদেব, স্বয়ং মহাদেবী সব, জয় মহেশ্বর। এই মন্দিরে আপনারা আসছেন হচ্ছে, এটা হচ্ছে জিঞ্জিরা বাজার 13 এ 13 259 ট্রেনে করে এলে বেসব্রিজে নেবে, এই মন্দিরে চলে আসবেন। এবং বাটা হাওড়া মিনি একদম জিঞ্জিরিয়া বাজারের ওপরে অবস্থিত এই মন্দির। আসতে কোনো অসুবিধা নেই। তারাতলা থেকে অটো আছে এবং হাওড়া বাটানগর মিনি আছে, 1B আছে। এইভাবে এই হলো মন্দির আর এই হলো বাস স্ট্যান্ড। আর এটা হলো শনি হচ্ছে শ্রী শ্রী শনিদেবের মন্দির, পরিচালনায় জননায়ক হেমন্ত বসু বাজার কল্যাণ সমিতি, 1 নম্বর তারাতলা রোড।